জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। Bangladesh নিয়ে হাসিনা সরকারের সাথে ভারতের কুচক্রান্ত ফাঁস। এরপর থাকছে জাতিসংঘের লাল কার্ডে হাসিনার বিদায়। সবশেষে দেখবেন আইনমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপন ফোনালাপ ফাঁস, ফেঁসে গেল আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদের বিরুদ্ধে পাসপোর্ট ও এনআইডি কার্ড জালিয়াতির অভিযোগে তদন্ত শুরু হয়েছে। সোমবার দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেছেন, দুর্নীতি দমন কমিশন অভিযোগ তদন্তের জন্য নির্বাচন কমিশন এবং অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরকে গত সপ্তাহে চিঠি পাঠিয়েছে। এ প্রেক্ষাপটে রোববার তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছেন নির্বাচন কমিশন। এই কমিটি খতিয়ে দেখবেন যে কিভাবে মিথ্যা তথ্য ব্যবহার করে এনআইডি কার্ড পেয়েছেন হারিস ও তোফায়েল। গতকাল সাংবাদিকদের এসব তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। তিনি বলেন, এনআইডির একটি প্রযুক্তিগত দিক আছে, প্রযুক্তিতে ত্রুটি থাকতে পারে, কিন্তু যদি মাত্র শূন্য দশমিক শূন্য এক শতাংশ মানুষও এটির অপব্যবহার করে তবে তাদের বিচারের আওতায় আনতে হবে। পিনাকি ভট্টাচার্য বলেন, দেশে এখন সর্বব্যাপী দুর্নীতি, ব্যাংক খাত নিয়ন্ত্রণহীন ও অরক্ষিত, প্রশাসনের সব স্তর জবাবদিহিতার অভাব, অনিয়ম ও দুর্নীতিতে ভরা। এর ফলে সরকারি ব্যয় সাশ্রয়ের বদলে ব্যাপক অপচয় হচ্ছে। সোমবার newspaper owners association of Bangladesh ও সম্পাদক পরিষদ আয়োজিত অর্থনীতির চালচিত্র প্রস্তাবিত বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ শীর্ষক আলোচনা সভায় তিনি বলেন, সাবেক আইজিপির শত শত কোটি টাকা ব্যাংকে জমা হলো, আবার রাতারাতি উধাও হয়ে গেল। তাহলে এই টাকাগুলোর পদচিহ্ন কোথায় গেল? ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বিভাগের কাজ এখানে কি ছিল? আলোচনায় অংশ নিয়ে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, ব্যাংক খাতে বিশৃঙ্খলা এমন পর্যায়ে এসে পড়েছে যে অর্থনীতির সবচেয়ে সংবেদনশীল জায়গাটি এখন নিয়ন্ত্রণহীন ও অরক্ষিত অবস্থায়। তিনিও প্রশ্ন করেন, সম্প্রতি আমাদের সাবেক আইজিপি বেনজির আহমেদ সাহেবের ব্যাপারে একটি সংবাদ এসেছে, হাজার হাজার কোটি শত শত কোটি টাকা ব্যাংকে জমা হচ্ছে, আবার রাতারাতি ব্যাংক থেকে তা উধাও হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাংকের নিয়ম অনুযায়ী এত টাকা কোথা থেকে আসছে অথবা কোথায় যাচ্ছে তা লিপিবদ্ধ করতে হয়, তাহলে এই টাকাগুলোর পদচিহ্ন কোথায় গেল? ভারতের আঠারোতম সাধারণ নির্বাচনের ফলে নতুন সরকার ক্ষমতায় এসেছে, যা অনেকটা আগের সরকারের মতোই। নেতৃত্বে নরেন্দ্র মোদী। তবুও অনেকেই ভাবছেন ভারতের প্রতিবেশীদের প্রতি দেশটির দৃষ্টিভঙ্গি এবং সম্পর্কের কোনো পরিবর্তন হয় কিনা। তিন ধরনের বিবেচনায় এমন প্রশ্নের উদ্রেক। প্রথমত, ভোটের দিক দিয়ে বিজেপি বিশেষ করে মোদীর সমর্থনের গুরুতর পতনের পর তিনি কিছু আত্মদর্শন করতে পারেন। দ্বিতীয়ত, মোদীর বিগত দুই মেয়াদে এই অঞ্চলে চীনের বিপরীতে ভারতের প্রভাব হ্রাস পেয়েছে, যা স্পষ্টতই মোদীর প্রতিবেশী প্রথম বৈদেশিক নীতির ব্যর্থতা। তৃতীয়ত, বিরোধী ইন্ডিয়া ব্লকের শক্তি, যারা বিজেপির নেতৃত্বাধীন সরকারকে তার অভ্যন্তরীণ এজেন্ডা এবং বিদেশ নীতির উদ্দেশ্যের বিষয়ে চ্যালেঞ্জ তৈরি করতে সক্ষম হবে।
Bangladesh এ যারা শেখ হাসিনার প্রতি মোদী সরকারের নিরঙ্কুশ সমর্থনকে গুরুতর গণতান্ত্রিক পশ্চাৎপসরণের অনুঘটক হিসেবে দেখেন, তারা আশা করছেন এসবের কারণে মোদীর তৃতীয় মেয়াদ ভিন্ন রকম হয়ে উঠবে, যদিও তারা উদ্বেগ ধরেই রাখবেন। দুই হাজার চোদ্দ সালে বিজেপি যখন ক্ষমতায় এসেছিল তখন Bangladesh এর কেউ কেউ আশা করেছিলেন যে Bangladesh এর সাথে নিজেদের সম্পর্কের বিষয়ে বিজেপির শাসন আমল তার পূর্বসূরি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে ভিন্ন হবে। সেটি ঘটেনি। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এ কারণে যে সংসদে আসন সংখ্যা হ্রাস পেলেও বিজেপি এখনও ক্ষমতায়। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত Bangladesh এর নির্বাচনের আগে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্রের চাপের প্রেক্ষিতে আওয়ামী লীগ খোলাখুলিভাবেই নয়াদিল্লির নিরঙ্কুশ হস্তক্ষেপের জন্য বলেছিল। নির্বাচনের পরপরই বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ স্বীকার করেন যে ভারত দুই হাজার চোদ্দ ও আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ছিল। তিনি বলেন, এবছরের নির্বাচনেও ভারতের অবস্থান কি ছিল তা আপনারা সবাই জানেন। গত এক দশক ধরে দুদেশের সম্পর্ক রাজনৈতিক এবং অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই ছিল অসম। প্রাপ্তির দিক থেকে Bangladesh ছিল পেছনে। সমানভাবে এটা বলা গুরুত্বপূর্ণ যে ভারত সরকার Bangladesh থেকে অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ গ্রহণ করলেও বিজেপি নেতারা বাংলাদেশিদের প্রতি নিজেদের ঘৃণা প্রকাশ করতে এবং তাদের উইপোকা আখ্যা দিতে কখনোই পিছপা হননি। নির্বাচনের ফলাফল যেহেতু সরকারের কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয় না, তাই মোদী সরকারের পদ্ধতি বা নীতিতে পরিবর্তন আসবে এমনটি আশা করার কোনো কারণ নেই। অন্য দুটি উপাদানও একই নীতির ধারাবাহিকতার পক্ষে। ভারতের Bangladesh নীতিতে ভারতীয় এস্টাবলিশমেন্টের ব্যাপক সমর্থনের সকল চিহ্ন রয়েছে। গত এক দশকে বিশেষ করে দুই হাজার তেরো সালে যখন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে মতপার্থক্য ছিল, তখন ভারতীয় এস্টাবলিশমেন্ট Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিছুই বলেনি। দ্বিতীয়ত, ভারতীয় নীতি দেশটির নিরাপত্তা হুমকির ধারণা দ্বারা পরিচালিত হয়েছে। ভারতের নিরাপত্তা ব্যবস্থা স্পষ্টতই Bangladesh কে নিরাপত্তার লেন্স দিয়ে দেখে। তারা মনে করেন কেবল আওয়ামী লীগ, বিশেষ করে শেখ হাসিনাই এটা নিশ্চিত করতে পারেন যে ভারতের অশান্ত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সহ পূর্ব ফ্রন্টে ভারতকে নিরাপত্তা নিয়ে চিহ্নিত হতে হবে না। এই ধারাবাহিকতার পক্ষে জোরালো যুক্তি থাকা সত্ত্বেও অজানা উপাদান হল বিরোধী দলের ভূমিকা। তারা কি সরকারের আঞ্চলিক নীতিকে ইস্যুতে পরিণত করবে? কেউ কেউ স্মরণ করতে পারেন যে দুই হাজার আঠারো সালে কংগ্রেস প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্কের কথা উল্লেখ করে মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। কংগ্রেস মোদী সরকারের আঞ্চলিক নীতিকে প্রতিবেশী হারানো বলে ডকুমেন্ট প্রকাশ করেছিল। গত তিন বছরের দিকে ফিরে তাকালে দেখা যায় যে ভারতের পররাষ্ট্রনীতি কৌশলগত লাভের দিক থেকে খুব কমই অর্জন করেছে। নেইবারহুড ফার্স্ট নীতি নেইবারহুড লাস্ট নীতিতে পরিণত হয়েছে, যেখানে ভারত বিচ্ছিন্ন এবং বিশ্বাস না করতে পারা প্রতিবেশী হয়ে উঠেছে। বর্তমানে দক্ষিণ এশিয়ার দেশগুলোর অনেকের মধ্যেই নয়াদিল্লির বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ রয়েছে। ছোট প্রতিবেশী দেশগুলোকে উত্ত্যক্ত করার এবং তাদের স্থানীয় রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ করার প্রয়াস নিয়ে অনেক গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে।
কংগ্রেসের ডকুমেন্টে Bangladesh ভারত সম্পর্কের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। Bangladesh এমন একটি দেশ যার সাথে ভারতের ঐতিহাসিকভাবে সমৃদ্ধ এবং ভালো সম্পর্ক রয়েছে। তাদের সাথেও আমাদের সম্পর্কের ক্ষেত্রে চাপের লক্ষণ দেখা যাচ্ছে। Bangladesh এও গুডউইল ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। যদিও দুই হাজার আঠারো সালের এই মূল্যায়ন এবং পরবর্তীকালের আরও ক্ষয়ক্ষতি নিয়ে কেউ দ্বিমত পোষণ করতে পারেন না, কিন্তু এটাও সত্য যে এটা শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স সরকারের আমলে, যখন তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং একটি বিতর্কিত নির্বাচনের আগে ঢাকা সফর করেছিলেন এবং সাবেক স্বৈরশাসক জেনারেল এইচ এম এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে রাজি করিয়েছিলেন। সকল বিরোধী দলের বয়কট করা ওই নির্বাচনটি ছিল গণতান্ত্রিক ক্ষয়ের পথে এক বড় পদক্ষেপ এবং ভারতের ভূমিকাকে অনেক বাংলাদেশি কম করে হলেও হস্তক্ষেপকারী হিসেবে দেখেছিলেন। কংগ্রেসের রাজনৈতিক বক্তৃতায় Bangladesh ফের আবির্ভূত হয়েছিল গত বছর, যখন কংগ্রেস নেতা রাহুল গান্ধী মোদী আদানির সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং কিছু দুর্নীতিমূলক অনুশীলনের কথা উল্লেখ করেছিলেন। তিনি স্পষ্টভাবে প্রশ্ন তোলেন যে মোদী সরকারের বিদেশ নীতির উদ্দেশ্য কি শিল্পনীতি গৌতম আদানিকে আরও ধনী করা। তিনি মোদীর দুই হাজার পনেরো সালের Bangladesh সফরের কথা উল্লেখ করেন, যখন আদানি গ্রুপ Bangladesh এর সাথে একটি বিদ্যুৎ উৎপাদন চুক্তিতে স্বাক্ষর করেছিল। এর মধ্য দিয়ে ভারতের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্র থেকে Bangladesh যে দামে বিদ্যুৎ আমদানি করছে তার চেয়ে তিন গুণ বেশি দামে রপ্তানির সুযোগ করে দেওয়া হয় আদানিকে। এটি লক্ষণীয় যে দুই হাজার তেইশ সাল থেকে এবং নির্বাচনী প্রচারের সময় গান্ধী বারবার আদানি এবং আম্বানিকে মোদী সরকারের দুর্নীতির প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। Bangladesh এ গণতন্ত্রের অবস্থা কি সেটা ভারতের বিরোধী দলগুলোর কাছে অজানা নয়।